ফেসবুকে সেন্ট রিকোয়েস্ট কীভাবে ক্যান্সেল করবেন? তো আমাদের ফেসবুক আইডি খোলা থেকে এখন পর্যন্ত যতজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়া হয়েছে সমস্ত রিকোয়েস্ট কীভাবে ক্যান্সেল করবেন এই ভিডিওতে দেখিয়ে দিব। তো এর জন্য প্রথমত আপনাদের ফেসবুক আইডিতে ফ্রেন্ডস অপশনে চলে যাবেন। তো এখানে ফ্রেন্ড রিকোয়েস্টে ক্লিক করে দেবেন। তো এখানে উপর দিকে না থাকলে নিচের দিকে ফ্রেন্ডস অপশনে ক্লিক করলে আপনাদের রিকোয়েস্ট অপশনটা দেখতে পারবেন। এখান থেকে কতজনকে রিকোয়েস্ট দেওয়া হয়েছে এখন পর্যন্ত কীভাবে চেক করবেন।
তো আপনি
এখন পর্যন্ত যতজনকে রিকোয়েস্ট দিয়েছেন, যারা আপনার রিকোয়েস্ট এখনও অ্যাকসেপ্ট করেনি তাদেরকে কীভাবে রিকোয়েস্টগুলো ক্যান্সেল করে দেবেন এবং আনফলো করবেন। তো এটা করার জন্য প্রথমত আপনাদের রিকোয়েস্ট অপশনে চলে আসার পর এখানে সি ওয়ালে ক্লিক করে দেবেন। তো সি ওয়ালে ক্লিক করে দেওয়ার পর উপর দিকে আবার ফ্রেন্ড রিকোয়েস্টের সাইডে থ্রি ডট রয়েছে, তো এখান থেকে আবার থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। এরপর রয়েছে নিচে দিকে অপশন চলে আসবে ভিউ সেন্ড রিকোয়েস্ট, এখানে ভিউ সেন্ড রিকোয়েস্টে ক্লিক করে দেবেন। এখান থেকে ক্লিক করার পর দেখবেন যে আপনাদের রিকোয়েস্ট আইডিগুলো চলে আসবে যাদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছেন। এখান থেকে আপনি যত বছরের চান তত বছরের রিকোয়েস্টগুলো দেখতে পাবেন। তো এখান থেকে 1 বছর, 2 বছর, 5, 10 বছর আগে যাদেরকে রিকোয়েস্ট দিয়েছিলেন সকলের আইডি এখানে দেখতে পারবেন। তো এখান থেকে নিচের দিকে চলে যাবেন। এখানে দেখবেন যে 2 বছর 3 বছর আগে যাদেরকে রিকোয়েস্ট দিয়েছিলেন তারা এখন আপনার রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করেনি, তাদেরকে এখানে ক্যান্সেল রিকোয়েস্টে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের রিকোয়েস্টগুলো ক্যান্সেল হয়ে যাবে এবং তাদেরকে আনফলো হয়ে যাবে। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনি ওই রিকোয়েস্টগুলো ক্যান্সেল করে দিয়ে সহজে আপনার আইডিটিকে ফ্রেশ রাখতে পারবেন। যারা আপনার রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করে নাই, ফলোয়ার হিসেবে আপনাকে ঝুলিয়ে রেখেছে, তাদের আইডিগুলোকে ক্যান্সেল করে রিকোয়েস্টে ক্লিক করে ক্যান্সেল করে দেবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও একটা লাইক করে দিন, Future Bangla Tech YouTube channel subscribe করে রাখুন পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে। তো এই নিয়মটি ফলো করে সহজে এই কাজটি করতে পারবেন, যে কাউকে রিকোয়েস্টগুলো ক্যান্সেল করে আপনার আইডিটিকে ফ্রেশ রাখতে পারবেন।
সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।